For the first time বাংলাদেশের বাজারে এই প্রাইস সেগমেন্টে Tecno নিয়ে এলো ক্যামন থার্টিতে O I S A I G C Polaris technology.
Oh my god, সত্যি?
ইয়ার যে ফোনটা, এই ফোনটাতে হচ্ছে আপনার তিন বছরের মেজর অ্যান্ড্রয়েড আপডেট পাবেন এবং তিন বছরের সিকিউরিটি আপডেট পাবেন।
যে তিনটা ক্যামেরা দেখাচ্ছে, রাইট?
জি,
তিনটা ক্যামেরার কাজ কি কি একটু যদি বলতেন।
প্রথমটা আমি আপনাকে বলেছি, যেটা হচ্ছে আপনার ফিফটি মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা পাচ্ছেন।
আচ্ছা,
সেকেন্ড ক্যামেরা হচ্ছে আপনার টু মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। থার্ড ক্যামেরা হচ্ছে আপনার এআই এআই সেন্সর, যেটা হচ্ছে ওই যে এআই এআইজিসি পোর্ট্রেট বলেন।
আর সেলফি ক্যামেরাটা কত মেগাপিক্সেল?
সেলফি ক্যামেরাও আপনার ফিফটি মেগাপিক্সেল পাচ্ছেন।
মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Tecno র অফিসিয়াল শোরুমে, গ্রেট ওয়াল শপিং সেন্টারের তিনতলায়। আমরা চলে আসছি আরকে টেলিকমে, যেটা Tecno র অফিসিয়াল অথরাইজ শোরুম। আমরা আজকে এখানে চলে আসছি Tecno র অফিসিয়াল ফোনগুলি নিয়ে আলোচনা করার জন্য। তবে Tecno র যেটা নতুন একটি মডেল লঞ্চ করেছে, Tecno Camon thirteen. Camon thirteen আসছি আমরা আজকে Tecno সম্বন্ধে একটু বিস্তারিত জানার জন্য। আমাদের সাথে আছে এম হৃদয় ভাই, রাইট?
আসসালামু আলাইকুম।
ওকে, তো হৃদয় ভাই আজকে Tecno র যে নতুন মডেলটি লঞ্চ করেছে Tecno Camon thirty, সেই মডেলটি নিয়ে বিস্তারিত জানাবে। তো পুরো ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। তো ভিউয়ার্স, স্টার্ট করছি। তো হৃদয় ভাই, Tecno Camon thirty মডেলটি যে বাংলাদেশের বাজারে লঞ্চ করেছে, সেই মডেলটি নিয়ে একটু বিস্তারিত জানান।
বাংলাদেশের বাজারে Tecno র নতুন একটি ফোন Tecno Camon thirty, যেটা হচ্ছে Tecno র ক্যামন সিরিজের সর্বশেষ এবং লেটেস্ট মডেল পাচ্ছেন। তিনটি কালার এই ফোনটি পেয়ে যাবেন, একটি হচ্ছে হোয়াইট কালার, একটি হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে স্পেশাল এডিশন লেদার।
তিনটি কালারের জোস।
হ্যাঁ, তিনটি কালারই জোস। এই ফোনটি বাংলাদেশের বাজারে দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে। একটি হচ্ছে ক্যামন থার্টি, যেটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আরেকটি হচ্ছে ক্যামন থার্টি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। বাংলাদেশ মার্কেটে এই প্রথম Tecno Camon সিরিজের এই ফোনটি ওআইএস এআইজিসি পোলারেস ক্যামেরা নিয়ে লঞ্চ করেছে।
O I S,
G, O I S A I G C A I G C Polaris camera, তিন তিনটার তিনটার আলাদা আলাদা কাজ পাবেন আপনি।
A I G C, তিনোটা কি একই না তিনোটা আলাদা আলাদা ডিপার্টমেন্ট? আচ্ছা, একটু যদি বিস্তারিত জানাতেন ভালো হতো।
ওআইএস এর কাজটা হচ্ছে আপনার অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন। এটার কাজটা হচ্ছে আমরা যখন ভিডিও করি, ভিডিওতে যে আমরা স্টেবিলাইজেশন যে মুডটা পাই, ওটা জাস্ট হচ্ছে আপনার ছবিতেও সেই কাজটা করবে। যখন আপনি একটা ছবি তুলবেন, অনেকের আছে হাত কাঁপে অথবা শেক করে, অথবা আপনি রিক্সায় বসে ছবিটা তুলতেছেন, সেক্ষেত্রে ওই শেকের কারণে ছবিটা কিন্তু ঘোলা হয়ে যায়। এই ওআইএস এর মাধ্যমে আপনি ক্লিয়ার এবং নিখুঁত একটি ছবি পাবেন, যেটা হচ্ছে আপনার হাত শেক করলেও আপনার ছবিটা ঘোলা হবে না, একবারে ক্লিয়ার ছবি আপনি পাবেন।
এআইজিসির কাজটা কি?
এআইজিসির কাজটা হচ্ছে আপনি আমাদের ফোনের মধ্যে এআইজিসি পোর্ট্রেট যেটা আমরা বলি, সেটা বিল্ড আপ করা পাবেন, যেটা হচ্ছে থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে বা আমরা থার্ড পার্টি অ্যাপস কিনে যেই অ্যানিমেশনগুলো ইউজ করে থাকি, সেটা হচ্ছে আপনি আমাদের ডিরেক্ট ফোনের মধ্যে পেয়ে যাবেন। এটা আমি ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব যে এটার কাজটা ঠিক কীভাবে করে।
আর আপনার হচ্ছে পোলারাইজ ক্যামেরার যে ইয়াটা পাচ্ছেন, ওইটার হচ্ছে আপনার এটার কাজটা হচ্ছে আপনার রাতেরবেলা দেখা গেছে অন্ধকারে বা লো লাইটে আমরা হচ্ছে খালি চোখে যখন দেখি জিনিসটা, আমরা যে কোনো জিনিস কিন্তু ক্লিয়ার দেখতে পারি, বাট যেটা হচ্ছে ক্যামেরা দিয়ে আপনি যখন ছবি তুলবেন আপনার প্রচুর নয়েজ আসে।
পোলার এক্স।
যে এই ফোনটার মাধ্যমে পোলারাইজ টেকনোলজি থাকার কারণে এই ফোনটা দিয়ে আপনি রাতেরবেলা খুব ক্লিয়ার ছবি তুলতে পারবেন, যেটা হচ্ছে আপনার একবারে নিখুঁতভাবে আপনার কোনো নয়েজ ফ্রি আপনি ছবি তুলতে পারবেন।
তারপর এটার ভিতরে স্পেশালি আর কি কি আছে? যে এই তিনটা তো খুবই স্পেশালি, কারণ এই যে বাজেট সেগমেন্টে যে ডিভাইসটা বাংলাদেশের বাজারে লঞ্চ করছে, বেস্ট একটা ডিভাইস, ক্যামেরার উপরে বেস করছে সবচেয়ে বেশি।
হ্যাঁ, আসলে বাজেট সেগমেন্ট বলার কারণ হচ্ছে এই ফোনটার প্রাইস খুব রিজনেবল রাখা হয়েছে এবং এই ফোনটাতে আসলে আমরাও সারপ্রাইজ যে এত ভালো ক্যামেরা সেকশন নিয়ে সবসময় আমরা কিন্তু ভিউয়ার্সরা সবসময় জানে যে Tecno ক্যামন সিরিজের ফোনগুলো কিন্তু স্পেশালি মেড করা হয় হচ্ছে ক্যামেরার জন্য। তো আমাদের হচ্ছে ক্যামেরার ক্যামন সিরিজ মানে হচ্ছে ক্যামেরার নতুনত্ব অনেক কিছু, যেটা হচ্ছে এই প্রাইস সেগমেন্টে নিয়ে আসছে। প্রাইসটা আমি একটু সবাইকে পরে বলছি, কারণ এটা খুব এক্সাইটিং একটা প্রাইসে আসছে যে এই প্রাইস সেগমেন্টের মধ্যে এত ভালো ক্যামেরা ফোন আসলে নিয়ে আসছে Tecno র মতো একটা গ্লোবাল ব্র্যান্ডে, যেটা হচ্ছে এই পর্যন্ত এই পর্যন্ত কোনো ব্র্যান্ডে এটার যে এক্সাইটিং ফিচারগুলো বলেন বা ক্যামেরা যে ফিচারগুলো বলেন, এগুলো এখনো পর্যন্ত এই প্রাইস সেগমেন্টে কেউ আনতে পারেনি। আর এটার যে স্পেশাল আরও ফিচার আছে সেটা হচ্ছে ফর the first time আপনি এই প্রাইস সেগমেন্টের মধ্যে সত্তর ওয়াটের চার্জার পাচ্ছেন।
সত্তর ওয়াটের চার্জার।
ইয়েস, সত্তর ওয়াটের চার্জার পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার জিরো পার্সেন্ট থেকে আপনার এইট্টি পার্সেন্ট করতে মাত্র থার্টি মিনিট সময় নেবে। আর হচ্ছে জিরো পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট করতে আপনার সময় নেবে আপনার পঁয়তাল্লিশ মিনিট। That means হচ্ছে আপনি বাসায় এসে আপনার ফ্রেশ হতে হতে বা গোসল করতে করতে খাওয়া দাওয়া করতে করতে আপনার ফোনে ফুল চার্জ হয়ে যাবে।
ভাই, এটার ভিতরে আর স্পেশাল কি কি ফিচার আছে?
এই ফোনটিতে আপনি পাচ্ছেন ওয়ার্ল্ডের best sound system Dolby Atmos, যেটা জি এখানে লেখা আছে দেখতে পারেন, যেটা হচ্ছে ডুয়েল স্টেরিও স্পিকার, ডুয়েল স্পিকারের সাথে ডলবি অ্যাটমস পাচ্ছেন, যেটা আপনার আপনি যখন একটা ভালো মানের হেডফোন বা এয়ারপড দিয়ে গান শুনবেন, আপনার মনে হবে যে আপনি হোম থিয়েটারে বসে গান শুনছেন বা হচ্ছে আপনার হলে বসে গান শুনছেন, এমন এমন মনে হবে।
Dolby Atmos.
যেটা হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট সাউন্ড সিস্টেম আমরা এখন পর্যন্ত জানি।
আর আর এই জিনিসটা কি ভাই আপনার
এটা হচ্ছে আপনার ব্রিথিং লাইট। এটার কাজটা হচ্ছে আপনার অলমোস্ট মানে নোটিফিকেশনের মতো কাজ করবে।
ব্রিথিং লাইট
লাইক হচ্ছে আপনি যখন ছবি তুলবেন বা ভিডিও করবেন অথবা আপনার চার্জে দিবেন, এটা হচ্ছে ব্রিথিং লাইট, মানে এটা আপনার নোটিফিকেশন লাইটের মতো কাজ করবে।
ক্যামেরা? এখানে যে তিনটা ক্যামেরা দেখাচ্ছে, রাইট?
জি,
তিনটা ক্যামেরার কাজ কি কি একটু যদি বলতেন।
প্রথমটা আমি আপনাকে বলেছি, যেটা হচ্ছে আপনার ফিফটি মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা পাচ্ছেন।
আচ্ছা,
সেকেন্ড ক্যামেরা হচ্ছে আপনার টু মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। থার্ড ক্যামেরা হচ্ছে আপনার এআই এআই সেন্সর, যেটা হচ্ছে ওই যে এআই এআইজিসি পোর্ট্রেট বলেন।
আর সেলফি ক্যামেরাটা কত মেগাপিক্সেল?
সেলফি ক্যামেরাও আপনার ফিফটি মেগাপিক্সেল পাচ্ছেন। তো
মানে ফ্রন্টও, তার মানে কি আপনি ফ্রন্টেও পঞ্চাশ, ব্যাকেও পঞ্চাশ।
জি, ফ্রন্টও পঞ্চাশ, ব্যাকেও পঞ্চাশ পাচ্ছেন। তবে অনেকে বলতে পারে যে আপনার এই প্রাইস সেগমেন্টে তো আদার্স ব্র্যান্ড আপনাকে একশো আট মেগাপিক্সেল দিবে বা একশো মেগাপিক্সেল প্লাস দিবে, এইটাতে পঞ্চাশ মেগাপিক্সেল কেন? আসলে একশো আট মেগাপিক্সেল বা দুইশো মেগাপিক্সেল যেটাই আমরা বলি, সেটা হচ্ছে আপনার সর্বোচ্চ বারো মেগাপিক্সেল বা হচ্ছে তেরো মেগাপিক্সেলকে কনভার্ট করে সফটওয়্যার বেস মাধ্যমে হচ্ছে আপনার হান্ড্রেড মেগাপিক্সেল পর্যন্ত আপ করে। বাট এই ফোনটাতে আপনি ডিরেক্ট পঞ্চাশ মেগাপিক্সেলের একটা লেন্স পাবেন এবং আপনি যদি চান ডিরেক্ট পঞ্চাশ মেগাপিক্সেলের একটা লেন্স পাবেন এবং এই ফোনটাতে যদি আপনি চান হান্ড্রেড মেগাপিক্সেল পর্যন্ত সফটওয়্যার বেস আরও আপ করতে পারবেন।
For the first time direct পঞ্চাশ মেগাপিক্সেল ফোন নিয়ে আসছে।
হুম আপনার এই ফোনের ডিসপ্লে আর ডিজাইন সম্বন্ধে যদি একটু শেয়ার করতেন।
প্রথমে আমি যদি এটা ডিজাইন নিয়ে কথা বলি, এই ফোনটি হচ্ছে আপনার টোটালি হচ্ছে মার্বেল টেক্সচারের একটা ডিজাইন পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার খুবই সফট।
ব্ল্যাক কালারটা,
হ্যাঁ, এটার কালার মূলত হচ্ছে দুইটা, বাংলাদেশের বাজারে তিনটা দিয়েছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার হচ্ছে স্পেশালাইজেশন সাহারা স্যান্ড বলি আমরা যেটাকে, লেদার। তবে বর্তমানে আপনি এই দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
ইনশাল্লাহ কোরবানি ঈদের পরে হয়তোবা এই কালারটা কোম্পানি অ্যাভেলেবেল করবে। এবং এই ডিজাইনটা আপনার হচ্ছে যেটা যে ক্যামেরার যে মডিউলটা পাচ্ছেন, রিংটা পাচ্ছেন হচ্ছে প্রফেশনাল ক্যামেরা মেটাল রিং, যেটা হচ্ছে আপনার আমরা যে ওই প্রফেশনাল যে ক্যামেরার যে লেন্সটা, ওই লেন্সটার মতো অনেকটা লাগবে ক্যামেরা ডিজাইনটা।
হুম দেখতে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এবং এই ফোনটা হচ্ছে সিক্স পয়েন্ট এইট ইঞ্চির একটা full H D plus AMOLED panel পাচ্ছেন, যেটা হচ্ছে one twenty hertz refresh rate পাচ্ছেন, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, যার কারণে অনেক স্মুথ পাবেন, স্মুথলি আপনি ইউজ করতে পারবেন। এবং এটা six point eight inch display হওয়ার কারণে এই ফোনটা যথেষ্ট স্লিম, প্লাস হচ্ছে ওয়েট কম হওয়ার কারণে আপনার হ্যান্ড গ্রিপ করতে অনেক সুবিধা হবে, আপনার হ্যান্ড ফিল অনেক ভালো পাবেন।
হুম
আপনার ফোনটা যখন হাতে রাখবেন মনে হবে না যে আপনার হাতে একটা ফোন আছে। পাশাপাশি এই ফোনটার যদি আমি ডিসপ্লে সেকশন নিয়ে আপনাকে কথা বলি, এটার ডিসপ্লের কালার কম্বিনেশনটা পাচ্ছেন হচ্ছে one point seven billion colour supported একটা ডিসপ্লে পাচ্ছেন, যেটার কারণে খুবই কালারফুল একটা ডিসপ্লে পাবেন। এবং ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশে থাকার কারণে খুবই স্মুথলি আপনি এই ডিসপ্লেটা ইউজ করতে পারবেন। পাশাপাশি আপনি যখন একটা ভিডিও দেখবেন বা হচ্ছে গেমিং করবেন, আপনি ডিসপ্লের কালারটাই পাবেন অন্যরকম।
এই দুইটার মানে এটা তো দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশের বাজারে লঞ্চ করেছে, তো এটা দুটোটার প্রাইসটা যদি একটু শেয়ার করে দেন আরো বেশি ভালো হতো।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশের বাজারে লঞ্চ করেছে। তবে এবার যদি দুইটা ভেরিয়েন্টের কথা বলি, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যে ভেরিয়েন্টটা, সেটা পাচ্ছেন আপনি মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, খুবই এক্সাইটিং প্রাইসে, মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র মাত্র
আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, সেটা হচ্ছে আপনার উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তবে আমাদের যে ফোনটা, এই ফোনটাতে হচ্ছে আপনার তিন বছরের মেজর অ্যান্ড্রয়েড আপডেট পাবেন এবং তিন বছরের সিকিউরিটি আপডেট পাবেন। আপনার বর্তমানে এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোরটিনে রান করছে। That means হচ্ছে আপনি যদি রানিং বছর হিসাব করেন, তিন বছর হিসাব করলে এবং সামনে তিন বছর হিসাব করলে আপনার হচ্ছে অ্যান্ড্রয়েড সিক্সটিন পর্যন্ত আপনি এই ফোনটাতে আপডেট পাবেন। পাশাপাশি ফর the first time এই প্রথম Tecno আপনাকে দিচ্ছে হচ্ছে তিন বছরের ব্যাটারি গ্যারান্টি, যেটা হচ্ছে আপনার অনেকে আমরা আমরা যে ফোনগুলো স্মার্টফোনগুলো ইউজ করি সেটা হচ্ছে আপনার দেখা গেছে দুই বছর তিন বছর পরে মানে নির্দিষ্ট ব্যাটারি হেলথ থেকে অনেক কমে যায়। লাইক হচ্ছে অনেকের ব্যাটারি আছে ফিফটি পার্সেন্ট পর্যন্ত হেলথ কমে যায়, বাট আপনি এই ফোনটা যখন আপনি এই ফোনটা তিন বছর ইউজ করার পরে মাত্র বিশ পার্সেন্ট আপনার হচ্ছে ব্যাটারি হেলথ কমবে, এইট্টি পার্সেন্ট আপনি ব্যাকআপ পাবেন। লাইক হচ্ছে আপনি যদি এখন দেড় দিন ব্যাকআপ পান, তিন বছর পরে যে আপনি একদিন ব্যাটারি ব্যাকআপ পাবেন।
Thank you হৃদয় ভাই, তো সবকিছু জানালেন। তো এই এই প্রোডাক্টের স্পেশাল গিফট বলতে কি আছে ভাই, এটা একটু শেয়ার করেন।
এই প্রোডাক্টটার স্পেশাল গিফট বলতে হচ্ছে বর্তমানে আমাদের কোম্পানি এটার সাথে হচ্ছে আপনার খুব ভালো একটি অফার দিয়েছে, যেটা হচ্ছে আপনার এই ফোনটা লঞ্চ মানে সাতাইশ তারিখ, এই মাসের সাতাইশ তারিখ থেকে নেক্সট হচ্ছে আপনার চাঁদ রাত পর্যন্ত, যেহেতু সামনে আমাদের কোরবানির ঈদ, চাঁদ রাত পর্যন্ত এই ফোনটি আপনি যে কোনো ভেরিয়েন্ট পারচেস করলে পেয়ে যাবেন হচ্ছে sure shot gift. Sure shot gift বলতে আপনার একটা এস এম এস ক্যাম্পিং চলছে, এস এম এস ক্যাম্পিং এর মাধ্যমে আপনি যদি কিছু নাও পান সেক্ষেত্রে হচ্ছে আপনি একটি স্মার্ট মগ পাবেন, পাশাপাশি একটি আকর্ষণীয় টি শার্ট পাবেন। যদি এই দুই এই এটা হচ্ছে সর্বনিম্ন গিফট। এছাড়াও আপনার টিডাব্লিউএস অথবা একটি স্মার্ট ওয়াচ অথবা বাই ওয়ান গেট ওয়ানের একটি সুযোগ থাকবে।
ওয়াও, তো এটা কি ঈদের আগ পর্যন্ত কন্টিনিউয়াসলি চলবে?
এটা চাঁদ রাত পর্যন্ত, অফারটা চাঁদ রাত পর্যন্ত চলবে।
ধন্যবাদ ভিউয়ার্স। তো আশা করি
আর এছাড়া যদি আমি বলি, যারা হচ্ছে আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট বলেন বা স্পেশাল গিফট বলেন, সেটা তো থাকবেই। যারা হচ্ছে আপনার ভিউয়ার্স, যারা আপনার আপনার ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আসবে তাদের জন্য স্পেশাল কিছু থাকবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স ভিডিওটি আজকে এই পর্যন্ত রাখতেছি। তো যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী লেটেস্ট আপডেটগুলি সবার আগে আপনি আপনার ফোন স্ক্রিনে পেয়ে যান। তো আজকে এই পর্যন্ত রাখতেছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Thank you very much.